আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে খুব জরুরি অর্থাৎ প্রয়োজন এই জামানায় ঠিক তদ্রূপ একটা তদবির আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ জানতে চান, মানতে চান, করতে চান, ইনশাআল্লাহ করতে পারবেন। ঠিক সেরকম একটা তদবির দিব। কিন্তু তার আগে আপনাদেরকে আমি বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, একটি করে লাইক দিয়ে দিবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো। আপনাদেরকে যে তদবিরটি দিব, তদবিরটি খুবই প্রয়োজন সবার, কারণ অনেকের বাড়িতে জিনে খুব উপদ্রব করে, তাদের জন্য এই তদবিরটি। আপনারা এই তদবিরটি শিখে রাখুন এবং অন্যকে শেখার জন্য সুযোগ করে দিন। শিখলে কাজ যদি জানা থাকে উপকার হয়। আমি জানি ইনশাআল্লাহ, আল্লাহ পাক জানাইছেন, তাই আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, প্রত্যেক দিনই ভিডিও পাবেন, যে কোনো একটি পাবেন ইনশাআল্লাহ। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিব আমি খুবই জরুরি, আপনারা নিজেরা জিন হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। সেই ভিডিও আপনাদেরকে দিব, নিজেরা জিন হাজির করতে পারবেন কোরআন থেকে ইনশাআল্লাহ। কোরআন আয়াত থেকে জিন হাজির হয়ে যায়। কোনো জাদু টোনা বান কুফরি কোনো কিছু কোরআনের কাছে নাই। কোরআনের কাছে সব হলো শূন্য। যত কুফরি কালাম আছে দেখুন না এখন, মাত্র কোরআন একটি আয়াতেই যথেষ্ট ইনশাআল্লাহ। একটি আয়াতে আপনার সমস্ত কুফরি কালাম ধ্বংস, মাত্র একটি মাত্র আয়াত, বেশি আয়াত লাগে না। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত কোরআনে ইনশাল্লাহ লাগবেন, একটি মাত্র হলেই যথেষ্ট যদি আপনার একিন থাকে। একিন যার নাই তার দ্বারা কোনো কাজ হবে না। পুরো কোরআন ধুয়ে খাওয়া দিলে ইনশাল্লাহ কোনো কাজ হবে না, কারণ আপনার বিশ্বাস নাই। বিশ্বাস আছে, ভক্তি নাই, ভক্তি আছে, বিশ্বাস নাই। মুসলমান এবং ইমান আলাদা জিনিস। মুসলমান এক জিনিস, ইমান কিন্তু আর এক জিনিস। বিশ্বাস অবিশ্বাস, একিন এবং আপনার বিশ্বাস এক নয়। সব কিছুর মূলে ভালো এবং মন্দ আছে। আল্লাহ পাক দুনিয়া পাঠাইছেন আমাদেরকে, নবীর মাধ্যমে আমাদেরকে আদর্শ শিখিয়েছেন এবং কোরআন নবীর মাধ্যমে আল্লাহ পাক পাঠিয়েছেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছেন। সে কোরআন রিসার্চ করে বড় বড় বুজুর্গানের দিন আমাদেরকে শিখিয়ে গেছেন। তাই সে শিক্ষণীয় থেকে আপনাদেরকে ছোট্ট একটি তদবির আমি দিচ্ছি। এই তদবিরটি যেভাবে ইনসাইট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক সেইভাবেই নেবেন এবং সেইভাবেই ব্যবহার করবেন। আমি মুখতে বলতেছি না, আপনারা দেখুন এবং প্র্যাকটিক্যালে নিজেরা শিখুন। তদবিরটি আমি আপনাদেরকে ইনসাইটে দেখা দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, একটি করে লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।
দেখুন, জিনের রোগীর জিন হাজির করত তাহার অবস্থা জ্ঞান হওয়ার জন্য কাগজ দ্বারা বাতি প্রস্তুত করিয়া সূরা মুজাম্মিল সম্পূর্ণ পাঠ করত বাতির উপর দম করিয়া এবং নিম্নলিখিত আয়াত পাঠ করিয়া কিছু সরিষার তেলের উপর দম করিবে। অতঃপর উক্ত তেলে বাতিটি ভিজাইয়া চেরাগ জ্বালাইবে এবং রোগীর হাতে এক পেয়ালা পানি দিয়া জিজ্ঞাসা করিবে যে সে উহাতে কিরূপ ছায়া দেখিতে পাইতেছে। ইনশাল্লাহ পানির মধ্যে জিনের ছায়া দেখিতে পাইবে ইনশাল্লাহ। আয়াত নম্বর হচ্ছে এই আয়াতটি পড়ে আপনি রোগীর গায়ে ফুঁক দিবেন, ইনশাল্লাহ রোগী দেখবেন জিন হাজির হয়ে গেছে। আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সবাইকে ধন্যবাদ। বেশি ভিডিও লম্বা করব না, প্রত্যেক দিন আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিন একটু করে ভিডিও পাবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক আমাকে হাতে বাঁচায় রাখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যদি কোথাও ভুল হয় আমাকে কমেন্ট করে জানিয়ে নেবেন, আমি আপনাদেরকে পুরোপুরিটা জানিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।